তো আজকে সবাই চলে এসেছিলো আমার বাড়িতে, ছোটদি এবং ছোটো জামাইবাবু, বড়দি এবং বড় জামাইবাবু। এখানে দাদু, দিদা এবং মণি লেখা আছে, মানে আমার মা, বাবা এবং ছোটদি। মা বাবার বিবাহ বার্ষিকী এবং ছোটদির হলো গিয়ে জন্মদিন, দুটো একসাথে সেলিব্রেশন করা হচ্ছে এখানে। ওই জন্য হ্যাপি birthday এবং হ্যাপি anniversary লেখা আছে। এবং কেকটা আনা হয়েছিল টেস্ট অ্যান্ড বাইট থেকে, ঠিক আছে। কেকটা ছিল যথেষ্ট ভালো এবং পাইনাপেল ফ্লেভার ছিল, খুব ভালো ছিল।
Rinki, happy birthday to you.
বাচ্চা মেয়ে।
Happy anniversary
to দাদু দিদা।
Happy anniversary Happy anniversary বাবামা।
to দাদু দিদা। এই দেখো, এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে মনি।
নিজের মা নিজে খাচ্ছে। নিজের
এই যে মেমোকে খাইয়ে দিচ্ছে কেক।
হ্যাঁ, ঢুকলোই তো না, কিছুই ঢোকেনি।
এই যে আমাকে দুবার করে
খাবি আবার।
পিঙ্কি দিদি ভাই।
একটু একটু করে খাই। তো এই যে আমাকে কেক খাইয়ে আমার মামাকে খাওয়াবে, মামাকে খাওয়াবে।
খাওয়াবো তোরা কি করবো, কেক মানুষে খায় না।
ব্যাস ব্যাস ব্যাস, মেখে গেছে।
দেখে ইয়ার কি যেন দুর্ঘটনা।